শাকিবের মানে কখন আসবা, কেন আসলে না, আসা উচিত ছিল, আচ্ছা যেও না, আমার খুব ভালো লাগে।
হ্যাঁ।
আমেরিকা থেকে ফিরেই অপুর বাসায় শাকিব খান। কেন গেল অপুর বাসায় শাকিব খান? বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। দীর্ঘদিন ধরেই আমেরিকায় ছিলেন শাকিব খান। শাকিব খানের দ্বিতীয় পুত্র শেহজাদ খান বীরকে সময় দেওয়ার জন্যই আমেরিকা ছিলেন শাকিব খান। সেখানে বীরের মা শবনম ইয়াসমিন বুবলির সঙ্গে ঘনিষ্ঠ মুহূর্ত কাটাতে দেখা গিয়েছে শাকিব খানকে। এরপর সবাই ধরে নিয়েছিল বুবলির সঙ্গে আবার নতুন করে সম্পর্কে জড়িয়েছেন শাকিব খান। হয়তো শাকিব খান আবারও বুবলিকে বিয়ে করবে। কিন্তু শাকিব খান দেশে ফিরেই চলে গেল অপু বিশ্বাসের বাসায়। সেখানে তার বড় ছেলে আবরাম খান জয়ের সঙ্গে দেখা করতে। আমেরিকা থাকতে জয়কে অনেক মিস করেছে শাকিব খান, সাথে অপু বিশ্বাসকেও মিস করেছে। এবার অপু বিশ্বাস এবং আবরাম খান জয়কে নিয়ে সিঙ্গাপুরে পাড়ি জমাবেন শাকিব। বুবলির ছেলে শেহজাদ খান বীরকে সময় দেওয়ার জন্যই মূলত আমেরিকা গিয়েছিলেন শাকিব খান। সেখানে গিয়ে বীরকে ভালো কিছু মেমোরি দিয়েছেন। শাকিব খান তার দুই ছেলেকেই ভীষণ ভালোবাসে। তাদের শৈশবটা রঙিন করার জন্যই পরপর দুই ভাইকেই ভালো কিছু মেমোরি দিয়েছেন। এবার শাকিব খান নিজেই সমস্ত সত্যিটা জানালেন। শাকিব খান বলেন, বুবলির সঙ্গে আমার কোনো সম্পর্ক নেই, শুধুমাত্র ছেলে বীরের জন্যই সেখানে বুবলিও গিয়েছিলেন। অপু বিশ্বাসের বাসায় শাকিব খান যাওয়াকে কেন্দ্র করে দর্শক মহলে অনেক সমালোচনার সৃষ্টি হচ্ছে। সবার একটাই কথা, শাকিব খান একবার বুবলিকে সময় দিচ্ছে, আবার শাকিব খান অপু বিশ্বাসের বাসায়ও যাচ্ছে, কিন্তু কেন? শাকিব কি তাহলে দুই নৌকায় পা দিয়ে চলছে? তো ভিউয়ার্স, আপনাদের কি মনে হয় সত্যিকার অর্থে কি শাকিব খান এবার যে কোনো একজনকে বেছে নেবে, নাকি আগের মতোই দুই নৌকায় পা দিয়ে চলবে?